নমস্কার, দেখছেন খাজুরি Payel enter price. তো দেখছেন সব রিপেয়ারিং কাজ প্রায় একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রায় রিপেয়ারিং কাজটা এখন একদম টোটালটাই অফ আছে রাত্রে থেকে, সব নতুন গাড়ি কাজের জন্য, এই জন্য তাই রিপেয়ারিং এখন চলছে। এটা এটা এদিকে এখন এই যে একটা আছে, এদিকে আছে, এখনও চারটে গাড়ি রিপেয়ারিং আছে এবং গ্যারেজটা ফাঁকা ফাঁকা লাগছে। তো অনেকটা রাত্রিও হয়ে গিয়েছে, তাই আজকে রাত্রে করে আমি ব্লগটা করছি। এখন বাজে 10:30 কমসে কম বেজে গিয়েছে। তো দেখছেন প্রায় নতুন গাড়ির চ্যাসিস এবং আবার ইঞ্জিন, এটা যেমন প্রায় হাফ কাজ হয়ে গিয়েছে। এবং কালকে যে একটা গাড়ি বেরিয়েছে, কালকের গাড়িটা আমি দেখাতে পারিনি, কারণ কালকে আমি বাড়িতে ছিলাম না। তো তাই একটু আমি বলেছিলাম যে দাদাকে বলেছিলাম যে ভিডিওটা ওটা করে রাখবে, তো আমি ছেড়ে দেবো ব্লগে। তো ঠিকভাবে ফটোটা উঠেনি, অন্ধকার হয়ে গেছিলো। তাই গাড়িটার ভিডিওটা একটু আগের ভিডিও দেখবেন, যখন লেখা হয়েছিল বা রঙে যখন হয়েছিল তখন গাড়িটা ছাড়া আছে ওই গাড়িটাই। তো কমপ্লিট দেখালে ভালো হতো। এবার ছিলাম না, কালকে একটু এমার্জেন্সি ছিল, একটু গেছিলাম। তো দেখছেন এটা যেমন আপনার ক্লাচ লাইনটির পুরো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এটা আপনার আইচারের ডিফারেন্সিয়াল, Eicher একদম অরিজিনাল যে Eicher যেগুলো আপনার এই যে ডিফারেন্সিয়ালগুলো, আগে যে ডিফারেন্সিয়াল তার থেকেও এটা আরও বড় ডিফারেন্সিয়াল। এটা আপনার আইচারের ডিফারেন্সিয়াল দেখছেন, প্রায় সব লাইনের কাজ, কাটিং সফটওয়্যারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। 40 গিয়ার বক্স লাগানো আছে, তো এটাও কমপ্লিট প্রায়। তো আগের দিকে যেমন স্টিয়ারিংয়ের হুইল টুইল সব কিছুই প্রায় লাগানো হয়ে গিয়েছে, 6 চ্যাসিস আছে। এবং গাড়ি আরও অন্য কিছু মডেলের দেখা যাক, পরবর্তী গাড়ি আরও বিভিন্ন নিউ কোনো যতটা মডিফাইড করা যায় করা যাবে, মাউন্টিং ইঞ্জিন বসানো, এবার ক্লাচ লাইনটাও অন্যভাবে ফিটিংস করা যাবে পরবর্তী গাড়ি। এই যে চ্যাসিসটা হয়েছে এরপরে এই দুটো গাড়ি বেরোনোর পর সময় দেখা যায় মাউন্টিংয়ে ইঞ্জিন বসানোর একটা পরিকল্পনা চলছে, দেখা যাক কী হয়। এবং তারপরেও আরেকটা গাড়ি হবে ট্রাক্টরের ইঞ্জিন দিয়ে, ওটা আপনার 2 সিলিন্ডার ইঞ্জিন দিয়ে, যে গাড়ির ইঞ্জিন দিয়ে বসানো হবে। তো ওটাতে আপনার তেল মাইলেজ খুব ভালো দেয়, স্যাংফা ইঞ্জিনের থেকে অনেকটাই নাকি ভালো। লোড মাইলেজ 65 সেফটি, 60 সেফটি, 70 সেফটির জন্য পারফেক্ট আছে উপরে ভাড়ার জন্য আমাদের এখানে। তো দেখা যাক, কথা চলছে কি হয়। তো এই বর্ষার সময়টা কি হয়, এই সময়টা প্রচুর চাপ, তো বর্ষার সময় সব গাড়িগুলো করাবে। এবং অ্যাকচুয়ালি পুরো নতুন গাড়িরও খুবই চাপ আছে, তাই নতুন গাড়ি পুরো অল এখন কাজ হবে, রিপেয়ারিংয়েরটা এখন একটু বন্ধ থাকবে, কারণ নতুন গাড়ির অনেকটাই চাপ রয়েছে। তো দেখছেন এটা যেমন হাওয়া ব্রেক সিস্টেম আছে এটা, তো বলেইছিলাম যে এই সিস্টেমটা থাকলে একদম পুরো হাওয়া ব্রেক থাকবে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634। তো এই নাম্বারে আমাকে কল করতে পারেন এবং যখনও আপনারা কল করতেই পারেন, কোনো অসুবিধে নেই। তো এই যে একটা ছোটো গাড়িটা দেখিয়েছিলাম ভিডিওতে, ওটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা খুবই ভালো গাড়ি ছিল, আর ডালাটা প্রায় 35 ফুট ডালা, এটা উপর ভাড়ার জন্য 90 ইঞ্জিন রয়েছে। খুব সুন্দর গাড়ি, এটা বিক্রি হয়ে গিয়েছে। এরও প্রায় মোটামুটি এটারও কমপ্লিট। এবার স্প্রিং পাতিগুলো লাগাতে হবে, আপনার ইঞ্জিন টিঞ্জিনগুলো বসানোর কাজ কাল থেকে শুরু হয়ে যাবে। তো যেমন এটা রিপেয়ারিং গাড়ি, এটার কাজ হয়ে গেছে, এটার পাতি সেটার পুরো কাজ হয়েছিল, এটা পাতি সেটাও কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, বেরিয়ে যাবে। তো
বাবার নামেই করা আছে, কখনো বোন নামে হয়নি এটা।
তো সব ইঞ্জিনেও সব এসে গিয়েছে, ইঞ্জিন টিঞ্জিনগুলো সব রেডি আছে। তো এই যে ডিফারেন্সিয়ালও রেডি আছে, ডিফারেন্সিয়াল যেমন এগুলো যেমন মাজদা Eicher যে ডিফারেন্সিয়াল, এর থেকেও বড় ডিফারেন্সিয়াল ওখানে লাগানো যেটা দেখিয়েছিলাম ভিডিওতে, এর থেকেও বড় ডিফারেন্সিয়াল, এই যে ডিফারেন্সিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এর থেকেও বড় ডিফারেন্সিয়াল। এবং পাতি সেটগুলো দেখে নিন, আরও কতটা হেভি পাতি সেট আমরা এক্সট্রাভাবে অর্ডার দিয়ে কেমন এনেছি। অনেকটা অনেকটা মোটা পাতি সেট দেখলেই বুঝতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, 14টা করে আপনার পাতি সেট লাগানো আছে। এবং সব দিকে যে মোটা মোটা পাতি সেটগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে পাতি সেটগুলো, এই যে পাতি সেটগুলো মোটা মোটা সব প্রায় সব মানে A to Z মোটা। কিন্তু অ্যাকচুয়ালি কি এই মোটা পাতি সেটগুলো আপনার 100 সেফটি যারা মাল নেয় তাদের জন্য হবে না। যারা 100, আমাদের যেমন যেগুলো গাড়িগুলো তৈরি হয়েছে, যেটা আপনার একটা গাড়ি বলেছিলাম যে বাগনার, যেগুলো দেখবেন গির্জারের ছবি দেওয়া আছে, 190 সেফটি 200 সেফটি পর্যন্ত লোড ক্যাপাসিটি নিচ্ছে, 200 সেফটি। আর আমি যেটা ভিডিওতে দেখেছিলাম যে দেখবেন তো ওটা 170 সেফটি উপরে ডালার মাপ আমি দিয়ে দিয়েছিলাম, তো ভিডিওতে একটু দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও যদি এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বারে কল করতে পারেন। এবং তো ঠিক আছে, আজকে আর বেশি টাইম ব্লগ করবো না, তো কাজেরও খুব প্রেশার রয়েছে, যতটা ফাঁকের মধ্যে তাই আমি ততটাই ব্লগ করছি। এই সময়টা একটু লাস্ট একদম এখন 10:30 11টা এরকম টাইম যখন, তো আমি ব্লগটা এখানে আমি শেষ করছি। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং হ্যাঁ, আরেকটা, আমাদের এখানে সামনের স্টেশন যদি কেউ আসতে চান, তো আমাদের এখানে সামনের স্টেশন আপনার যদি কেউ মেদিনীপুর হয়ে আসলে একদম পাঁশকুড়া স্টেশন, কেউ যদি হাওড়া থেকে আসলে ওই পাঁশকুড়া স্টেশন। তো পাঁশকুড়া স্টেশন থেকে আসলেই সব থেকে বেটার হয়, এবং একটা গাড়িতে চাপলেই আপনারা চলে আসতে পারবেন, একদম আমার গ্যারেজের সামনেই নেমে যাবেন, কোনো অসুবিধা হবে না। এবং আরেকটা হচ্ছে, কেউ যদি খড়গপুর থেকে আসলে ডেবরা হয়ে যদি কেউ আসতে পারেন, তো যেমন গোলগ্রাম, লোয়াদা এই লাইন দিয়েও আপনারা আসতে পারেন, কিন্তু ওটা একটু ঘুরতে হয়। তো কোনো চাপ নেই, একদম আপনারা পাঁশকুড়া হয়েও আসতে পারেন, বা যদি বলেন করন্দা হয়ে লোয়াদা আষাঢ়ি হয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন, এবং এখানে আমি ব্লগটা শেষ করছি। দাদু কিছু বলো। তো এটা আমার দাদু সব থেকে যে মজাদার, যে গ্যারেজের জন্য না হলে তো কাজই হয় না যে দাদু, তো সব থেকে মজাদার যে দাদু। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এখানে আমি ব্লগটা শেষ করছি। তো সত্যি কথা বলতে ইনি না গ্যারেজে আসলে মানে কাজের সেদিন মুড লাগে না, অ্যাকচুয়ালি এটাই গ্যারেজের নিয়ম। ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে ব্লগটা শেষ করছি।